লোকসভা নির্বাচনে বাংলায় শুধুই সবুজ আবির উড়েছে। এর যদি চুলচেরা বিশ্লেষণ করা যায়, তবে যেটা দাঁড়ায় যে এই জয়ের নেপথ্যে বড় ভূমিকা ছিল রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের। এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরোধীরাও আসরে নেমে পড়েছিল। এবার তৃণমূলের এক জয়ী প্রার্থী তিনি এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় কথা বললেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই জয়ী সৈনিকের মতে যারা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পেয়েছেন তারাই তৃণমূলকে ভোট দিয়েছেন, কিন্তু শহরের লোকেরা নাকি তৃণমূলকে ভোট দেয়নি। যিনি এই কথা বলছেন তিনি saugata roy. Saugata রায়ের মতে বস্তি থেকে শুরু করে গ্রামের যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পেয়েছেন তারাই তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন, কিন্তু শহরের বড় আবাসনগুলির মহিলারা তারা নাকি তৃণমূলকে ভোট দেননি। ভোটে জেতার পর এভাবেই মহিলাদের সমাজের দুটি শ্রেণীতে বিভক্ত করে দিয়েছেন dumdum লোকসভা কেন্দ্রের তৃণমূলের সাংসদ saugata roy. কি বলছেন শুনুন।
মহিলারাই আমাদের জিতিয়েছে। লক্ষ্মীর ভান্ডার যদি না থাকে, এটা আমি বলি যে যারা বড় মাল্টি স্টোরিতে থাকে অনেক জায়গায় আমাদের ভোট দেয়নি, তারা ওই যে মিডিয়ার প্রচারে বিভ্রান্ত হয়েছে। ওই বস্তির গরিব মহিলারা যারা লক্ষ্মীর ভান্ডার পেয়েছে তারাই কিন্তু আমাদের রক্ষা করতে, তারা ঢেলে ভোট দিয়েছে, তাই আমরা জিততে পেরেছি। গ্রামে সবাই ভোট দিয়েছে, কিন্তু শহরে আপনাদের মনে রাখতে হবে যে একটা সেকশন আমাদের ভোট দেয়নি, যারা অবস্থাপন্ন বড় ফ্ল্যাটে থাকে তারা আমাদের ভোট দেয়নি। আর মনে রাখতে হবে সংখ্যালঘুরা আমাদের সেম পার্সেন্ট ভোট দিয়েছে। কম সংখ্যালঘু বরানগরে আলমবাজারে আসে। আমার কামারহাটিতে সাতটা ওয়ার্ড আছে সংখ্যালঘু অধ্যুষিত। আপনারা ভাবতে পারেন সাতটা ওয়ার্ডে চোদ্দ হাজার চারশো ভোটে লিড দিয়েছে। সংখ্যালঘুরা যখন দেয় এন ব্লক ভোট দেয়। তাই সংখ্যালঘুদের স্বার্থ তুমি দেখো, আমি খুব খুশি যে তুমি ঈদের নামাজে গিয়েছো, আমি খুশি যে তুমি ওদের কাছে গিয়েছো। ওদের কিচ্ছু চাই না, শুধু ওদের বলো তোমরা পাশে আছো, নিরাপত্তা দেবে, কেউ এখানে অশান্তি করতে পারবে না, তাহলে ওরা আমাদের সাথে থাকবে। আমি শেষ করছি এই বলে, এটা আমার সোয়ান সং। সোয়ান সং মানে কি? হাঁস যখন ভেসে যায় তা যে গান গায় সেটাকে বলে সোয়ান সং। আমি আর নির্বাচনে দাঁড়াবো না, পাঁচ বছর আছি, পাঁচ বছর আপনাদের সাথে থাকবো। তাই আমার এইবার একটাই লক্ষ্য, রবীন্দ্রনাথের সেই কবিতা আমি আগেও বলেছি যে আমাদের কি বক্তব্য মানুষের কাছে? যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় সকল খেলায় করবো খেলা এই আমি, কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে নতুন বাহু ডোরে বাঁধবে, আসবো যাবো চিরদিনের সেই আমি। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। আমি বলবো যে ভালোবাসা আপনারা দিয়েছেন, যতদিন বাঁচব, যদি বাঁচি, আপনাদের কথা আমার হৃদয়ে থাকবে। আমার একটাই শেষ ইচ্ছা ছিল, আমি আমার আবেদনে লিখেছিলাম রবীন্দ্রনাথের কথা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক মোর শেষ পরিচয়, আমি যেন আপনাদের লোক হয়ে থাকতে পারি।
আর এদিকে এই নিয়ে আমাদের কলিগ দীপক দেবনাথের কি রিপোর্ট দেখাবো।
দেখো, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে তৃণমূলের যে সমস্ত প্রকল্প রয়েছে, বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার, সেই লক্ষ্মীর ভান্ডার কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসকে ব্যাপকভাবে সাফল্য এনে দিয়েছে এবং প্রকাশ্যে সে কথা বলতে শোনা গেল dumdum লোকসভা কেন্দ্রের যে তৃণমূল সাংসদ সৌগত রায়কে। আমরা দেখলাম বরানগরে একটি দলীয় কর্মসূচি ছিল এবং সেটি মূলত সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান ছিল এবং সেই অনুষ্ঠান থেকে যখন তিনি বক্তব্য রাখছিলেন তখন কিন্তু তাকে এরকম মন্তব্য করতে শোনা যায়। তিনি বলেছেন যে বস্তি সহ গ্রামগঞ্জে যে সমস্ত মহিলারা আছে যারা লক্ষ্মীর ভান্ডারের সুবিধা পেয়েছেন, সেই সমস্ত মহিলারাই কিন্তু তৃণমূলকে ভোট দিয়েছেন এবং তার ভোটেই কিন্তু সাংসদ হিসেবে তিনি নির্বাচিত হয়েছেন, জয় পেয়েছেন। যদিও তৃণমূলে মানে দলের মানে ভোটারদের একটা অংশ, বিশেষ করে যারা ফ্ল্যাটে থাকেন, আবাসনে থাকেন, তারা কিন্তু সেই সমস্ত সম্প্রদায়ের একটা অংশ কিন্তু সেই মহিলারাও কিন্তু ভোট দেননি তৃণমূলকে, একথাও তার মুখ থেকে শোনা যায়। এবং আমরা দেখলাম যে গতকাল যখন এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান চলছিল, সেই অনুষ্ঠান মঞ্চ থেকে কিন্তু বরানগর যে বর্তমান বিধায়ক তৃণমূলের অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি, তার প্রশংসা করতেও তাকে শোনা যায়। তিনি বলেছেন যে সায়ন্তিকা যেভাবে এখনো নির্বাচনের পরও যেভাবে দলের সঙ্গে রয়েছেন বা যেভাবে তিনি সক্রিয়, এটি তার অত্যন্ত প্রশংসা করেছেন এবং সেটি অত্যন্ত ভালো লেগেছে তার। এবং তিনি রাতের ঘুম নষ্ট করে, সায়ন্তিকা রাতের ঘুম নষ্ট করে কিন্তু এই দলীয় যে সমস্ত কর্মী বা সেখানকার ভোটার বা সেখানকার মানুষ, অর্থাৎ বরানগরের যারা বাসিন্দা আছে তাদের সুখে দুঃখে কিন্তু তাদের পাশে থাকছেন এবং রাত জেগে তার ঘুম নষ্ট করে তিনি কিন্তু থাকছেন। এই বিষয়টিও তাকে খুব নাড়া দিয়েছে। এবং পাশাপাশি প্রাক্তন যেই বিধায়ক তৃণমূল নেতা এবং বর্তমানে যিনি বিজেপিতে যোগদান করেছেন তাপস রায়, তাকেও কিন্তু কটাক্ষ করেছেন। তিনি বলেছেন যে তৃণমূলের যে বর্তমান বিধায়ক সায়ন্তিকা, তিনি হচ্ছেন ভালো মানুষ, তিনি ভালোবাসার মানুষ, কিন্তু অপরদিকে এই যে তাপস রায়, তিনি হচ্ছেন ধমক এমএলএ, মানে ধমক দেওয়ার এমএলএ। অর্থাৎ তিনি যখন মিটিং মিছিল করতেন একটা সময়, তৃণমূলে তিনি যখন তৃণমূলে থাকতেন বা তৃণমূলে ছিলেন, সেই সময় যখন মিটিং মিছিল ছিল তখন কিন্তু এই দলীয় কর্মীদের নেতাদের কিন্তু তাকে ধমক দিতে শোনা যেত। এবং তিনি বলেছেন যে ভুল মানুষ মাত্রই হয়, কিন্তু সেই ভুলটা হলে সেই দলীয় কর্মীদের পাশে গিয়ে তাদের পাশে থেকে তাদেরকে বুঝিয়ে সরিয়ে তাকে করতে হবে। কিন্তু তার বদলে এই তাপস রায় কিন্তু ধমকে চমকে অনেকটা সেই পাড়া মাত করে ফেলতেন। এইটা করা উচিত নয়, একজন এমএলএ এর এরকম করা উচিত নয়, কিন্তু তাপস রায় করেছেন। এবং এই মন্তব্য করেছেন যে রাজনীতিতে মানে একটা ভুল করলে, মানে এই যে তাপস রায় যেভাবে ভুল করেছেন তার মতে, সৌগত রায়ের মতে, যে তিনি যে ভুলটি করেছেন সেই ভুলটা কিন্তু একটা দৃষ্টান্ত হয়ে রয়েছে তাপস রায়ের। কারণ তাপস রায় যখন তৃণমূলে ছিলেন, খাচ্ছিলেন দাচ্ছিলেন, বেশ ভালো অবস্থায় ছিলেন, কিন্তু হঠাৎ করে তার মাথায় কি চাপলো, তিনি দল পরিবর্তন করলেন, দল ছাড়লেন, তৃণমূল ছাড়লেন। কিন্তু এই তৃণমূলের ছাড়ার ব্যাপারে saugata roy বা দলের কেউ কিন্তু তার উপর প্রেশার ক্রিয়েট করেননি বা চাপ সৃষ্টি করেননি। কার কথাতে তিনি দল পরিবর্তন করলেন সেটা তিনি ভালো বলতে পারবেন। কিন্তু দল পরিবর্তন করার ফলে, মানে রাজনীতিতে তার একটা ভুলের কারণে কি বড় একটা দৃষ্টান্ত, সেটা কিন্তু তাপস রায় থেকে শিক্ষা নিতে হবে। তাপস রায় একটা বলন্দ মানে জ্বলন্ত উদাহরণ। এরকম একটি মন্তব্য পাশাপাশি তিনি একটি ইঙ্গিত দিয়ে রেখেছেন যে আগামী যে লোকসভা নির্বাচন পাঁচ বছর পরে যদি সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে সেই পাঁচ বছর পরে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে কিন্তু তাকে আর পাওয়া যাবে না, অর্থাৎ saugata roy আর সেই নির্বাচনে দাঁড়াবেন না। এবং তিনি বলেছেন এটি আমার শেষ নির্বাচন এবং আগামী পাঁচ বছর এখানকার ভোটার বা এখানকার যারা সাধারণ মানুষ তাদের পাশে তিনি থাকবেন, কিন্তু পাঁচ বছর পরে যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু তাকে আর দেখা যাবে না। যদিও সদ্য সমাপ্ত নির্বাচনেও কিন্তু এরকম একটা ইঙ্গিত ছড়িয়ে, মানে ইঙ্গিত দিয়ে রেখেছিলেন বা জল্পনা ছড়িয়েছিল বলা যেতে পারে যে তিনি আর এবারে নির্বাচনে দাঁড়াবেন না। এবং তিনি একথাও বলতে শোনা গিয়েছে যে যদি দল তাকে সিদ্ধান্ত নেয় যে তাকে যদি প্রার্থী করে তবে সেটি অন্য ব্যাপার, কিন্তু তার আর দাঁড়ানোর ইচ্ছে নেই। যদি পরবর্তীতে আমরা
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।